قال رسول الله صلى الله عليه وسلم رضا الرب في رضا الوالدين। জোরে আওয়াজ দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। পিতা মাতার সন্তুষ্টিতে আমার আল্লাহ সন্তুষ্ট হয়ে যায়, আর পিতা মাতার অসন্তুষ্টিতে অসাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন, আমার আল্লাহ অসন্তুষ্ট হয়ে যায়। নবীর সাহাবী হওয়ার পরেও দেখা যায় মার মনে একটু কষ্ট দেওয়ার কারণে কোনো আঘাত দেয় না, কোনো কথা বলে না, কোনো দুঃখ কষ্ট দেয় না, শুধু স্ত্রীর কথায় প্রাধান্য দেওয়ার কারণে হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এত একজন দামি সাহাবী, মার মনে কষ্ট দেওয়ার কারণে মৃত্যুর সময় কালিমা আসে না। জোরে বলেন না নাউজুবিল্লাহ। কারণ মার মনে যদি কষ্ট চলে আসে, অসাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন, পিতা মাতার অসন্তুষ্টিতে আমার আল্লাহ অসন্তুষ্ট হয়ে যায়। বিশ্বনবী হাদিসের মধ্যে বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার মা বাবা তোমার জন্য দুইটা জান্নাত, তোমার মা বাবা তোমার জন্য দুইটা জাহান্নাম। এই কথা আল্লাহর হাবিব কেন বললেন? যদি তোমার মা বাবাকে রাজি খুশি করিয়া কবরে যাইতে পারো, তোমার জন্য এই দুনিয়াটা আল্লাহ পাক ঘোষণা করে জানিয়ে দেন, তোমার মৃত্যুর পরে তোমার মা বাবার কারণে দুইটা জান্নাতের ভাগীদার হয়ে যাবে। জোরে কোন আলহামদুলিল্লাহ। আর যদি মা বাবার সঙ্গে নাফরমানি করিয়া যাও, মা বাবার অবাধ্য সন্তান হয়ে যাও, তোমার কোনো ইবাদত এই জমিনের মধ্যে কবুল হবে না। আরো দুঃসংবাদ আছে, আল্লাহ কয় বান্দারে নামাজ পড়স না, রোজা রাখোস না, হজ করস না, যাকাত দেস না, দুনিয়ার কোনো আমল করস না, ফায়াগফিরু লিমান ইয়াশা ওয়া ইউআযযিবু মান ইয়াশা, আমি আল্লাহ ইচ্ছা করলে তোমাকে আযাব দিব, আবার ইচ্ছা করলে তোমাকে মাফ করে দিতে পারি। কিন্তু মা বাবার অবাধ্য সন্তান যারা হবে, মা বাবার সঙ্গে যারা নাফরমানি করবে, আমার আল্লাহ পাক নিজেই জানিয়ে দিয়ে বিশ্বনবী মদিনাওয়ালা বলেন, হে আমার উম্মত ভালো করে শোনো, হে উম্মত ভালো করে জানিয়ে রাখো, আমার আল্লাহ পাক যেই সমস্ত সন্তানরা মা বাবার সঙ্গে নাফরমানি করবে, আল্লাহ মৃত্যুর আগে দুনিয়া থেকেই তার আযাব, আল্লাহ গঞ্চনা লাঞ্ছনা অপদস্থ আল্লাহ এই জমিনের মধ্যেই থাকতে শুরু করে দেয়। জোরে কন্যা আউযুবিল্লাহ। দুনিয়ার মধ্যে আল্লাহ গজব আযাব শুরু করে দিবে, দুনিয়ার মধ্যে আল্লাহ শাস্তি শুরু করে দিবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। তাহলে মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করা দরকার আছে না নাই? দ্বিতীয় নম্বরে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তানহারহুমা নিষেধ করতেছেন, তোমরা তোমাদের মা বাবাকে ধমক দিয়ে কথা বলিও না। আজকাল সমাজের মধ্যে এরকম বহু সন্তান আছে, মা বাবার সামনে দাঁড়িয়া মা বাবাকে চোখ মুখ লাল করিয়া ধমক দিয়ে কথা বলে। এ যুবক ভাই, তোমাকে কে এত বড় ক্ষমতা দিয়েছে, এত বড় পাওয়ার কে দিয়েছে? আমার আল্লাহ তো তোমাকে এখতিয়ার দেয় নাই মা বাবার সামনে দাঁড়িয়ে ধমক দিয়ে কথা বলার জন্য। কথা আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? বরং সে আল্লাহ রাব্বুল আলামিন 3 নম্বরে আল্লাহ আমাকে আপনাকে যে আদেশটা দিতেছেন, অকুল্লাহুমা কাওলান কারীমা। তোমরা যখন মা বাবার সঙ্গে কথা বলবা, তোমার মা বাবার সাথে সম্মানসূচক কথা বলো। কাওলান কারীমা, কাওলান সাদীদা, নরম নরম ভাষায় কথা বলো। একটু জোরে আওয়াজ দিয়ে বলেন, আদেশটা কার? নাকি মা বাবাকে ধমক দিয়ে কথা বলা যাবে? আজকাল কিছু কিছু ঘটনা আমার আপনার কাছে খবর আসে, যে কোনো মাধ্যমে হোক, সেটা পত্রিকার মাধ্যমে আমি আপনি পেয়ে থাকি, ফেসবুকের মাধ্যমে পেয়ে থাকি, যে কোনো মিডিয়ার মাধ্যমে পেয়ে থাকি। আজকাল কতগুলো সন্তান মা বাবাকে গলা কেটে হত্যা করে, মা বাবাকে গাছের সঙ্গে বেঁধে প্রহার করে। জোরে আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ। এরা কি সন্তান? কথা বলেন, এরা কি মা বাবার সন্তান? এরা সন্তান নামের কলঙ্ক। কথা আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? মা বাবার কাছে সন্তান সম্পদ চায়, সম্পদ না দেওয়ার কারণে দেখা যায় মা বাবার গলায় ছুরি ধরে। বাংলাদেশের আপনারা সকলেই জানেন, একজন পুলিশ অফিসারের মেয়ে ঐশী যার নাম, যাকে মা বাবা সুশিক্ষায় শিক্ষিত করতে পারে নাই, যার কারণে মদের আড্ডাখানায়, ক্লাবে, জায়গায় জায়গায় যাইয়া নাইট ক্লাবে রাত্র কাটাইতো, মদ খাইতো। এক সময় মা বাবার কাছে টাকা চাওয়ার পরে না দেওয়ার কারণে মা বাবা দুজনকেই গলা কেটে হত্যা করেছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বলি, সন্তানকে দিন শিক্ষা দিতে হবে, মানুষের মতো মানুষ উঠিয়ে গড়াইয়ে উঠাইতে হবে। তা না হলে এই সন্তান কিন্তু আমার আপনার সন্তানই আমার আপনার জন্য কাল হয়ে দাঁড়াবে। কথা বলেন ঠিক কিনা? এ যুবক ভাই, ভালো করে শোনো। দ্বিতীয় নম্বরে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী কেন মায়ের কথা দ্বিতীয় নম্বরে বললেন? আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় নম্বরে মার যে কষ্টটা আল্লাহ কোরআনে আলোচনা করেছেন, ওয়াওয়াদাআতুহু উম্মুহু কুরহা, ওয়াওয়াদাআতুহু উম্মুহু কুরহা। আল্লাহ যত কষ্ট মাকে দুনিয়াতে দিয়েছেন, তার মধ্যে সবচেয়ে বড় কষ্ট হলো আমাকে আপনাকে যখন মা দুনিয়াতে ভূমিষ্ঠ করতে গিয়েছিলেন। এ যুবক ভাই, ভালো করে শোনো, আজকাল তো এখন বিয়ালি বাজারে হাসপাতালের অভাব নাই, ক্লিনিকের অভাব নাই। এক সময় বাংলাদেশে বহু দূরে দূরে মেডিকেল পাওয়া যাইত, এত ঘন ঘন মেডিকেল ছিল না, এত ঘন ঘন ক্লিনিক ছিল না, একমাত্র সিলেট শহর ছাড়া। একটু কথা আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
এখন ঘরের কাছে ক্লিনিক ডাক দিলে পাওয়া যায়, ঘরের কাছে মেডিকেল ডাক দিলে পাওয়া যায়, কিন্তু তোমার আমার মা এক সময় জমিনে ঘন্টার পর ঘন্টা গড়াগড়ি খাইছে। মা এক সময় সহ্য করতে না পারিয়া মা আপনজনকে ডাকিয়া ডাকিয়া বলে, আমাকে একটা ধারালো ছুরি দাও, আমাকে একটা অস্ত্র দাও, আমি আমার নিজের গলাটা কেটে ফেলি। কারণটা কি? কেন মা গলা কাটতে চেয়েছিল? যে মা তোমাকে আমাকে 10 দিন 10 মাস গর্ভে ধারণ করেছে। এ যুবক ভাই, ভালো করে শোনো, মা যে পেট কয়, যে ব্যথাটা হয়, যখন মা প্রসব ব্যথা শুরু হয় রে যুবক, তুই জানোস না কত কষ্ট মার হয়। আমার সন্তান ভূমিষ্ঠ হওয়ার সময় আগের দিন বিকাল 5টায় আমার স্ত্রীর প্রসব ব্যথা শুরু হয়েছে। অপেক্ষা করতে করতে 2টা স্লাইন পুশিং করেছি ব্যথা উঠার জন্য, কিন্তু 2 দিন পার হয়ে যায়, কিন্তু আমার সন্তান দুনিয়াতে আসতেছে না। আমি বাস্তব জীবন থেকে বলতেছি, পরের দিন বিকাল 5টায় আমি মাতুয়াইল মহিলা মা ও শিশু ওই হাসপাতালে আমার স্ত্রীকে নিয়ে যাই। মাগরিবের আজান দিবে তার পূর্বক্ষণে টলিতে করে আমি দোতলায় যখন নিয়ে যাই, একজন বড় ডাক্তার শারমিনা পা যখন দেখলেন আমি একজন হুজুর মানুষ একজন রুগীকে নিয়ে উপরে উঠতেছি, মহিলাটা ভ্যাগ করে হাসপাতালে চলে যায়। তাড়াতাড়ি আমাকে ডাকলেন, আপনি তাড়াতাড়ি করে সিগনেচার করেন ফর্মের ভিতরে। আমি মাগরিবের নামাজ পড়তে মসজিদে চলিয়া যাই, আমার আল্লাহর কাছে সেজদায় পড়ে থাকি, আল্লাহ আমার সন্তানটাকে আল্লাহ সুস্থ রাখিও, তার মাকে তুমি সুস্থ রাখিও। আমি যখন মাগরিবের পরে যাই নামাজের মুসল্লায় বসিয়া আল্লাহর কাছে হাত তুলিয়ে দোয়া করতেছি, নামাজ পড়ে আসার পরে ম্যাডাম আমার হাতের মধ্যে আমার কন্যা সন্তানকে আমার কোলে দিলেন। দেখলাম যে সমস্ত চেহারাগুলো লাল হয়ে গেছে। দুনিয়াতে আসার জন্য বহু চেষ্টা করেছে কিন্তু আসতে পারে নাই। এ যুবক ভাই, ভালো করে শুনুন, কেন মার এই পেইনের কথাটা বললাম। দীর্ঘ সময় মা জমিনে গড়াগড়ি খায়, মা জমিনের মধ্যে রক্ত জড়ায়। একটু এক ভালো করে শোনো, কতটা ব্যথা মা সহ্য করে। আমি মাহবুবুর রহমান বলি নাই, আমি ডাক্তারি পড়ি নাই, মেডিকেল অফ সায়েন্স বলে তাদের কথা বলতেছি। একজন মা যখন প্রসব ব্যথা হয়, এ যুবক ভাই তুমি জানো না মার কতটা ব্যথা হয়। মেডিকেল অফ সায়েন্স বলে ওই মার ব্যথাটা যদি 8টা পুরুষকে বন্টন করে দেওয়া হয়, 8টা পুরুষকে যদি ভাগ করে দেওয়া হয়, দুনিয়ার কোনো পুরুষ 8টা পুরুষকে বন্টন করে দেওয়ার পরে মার ব্যথাটা সহ্য করা সম্ভব না। কোনো মেডিকেল অফ সায়েন্স বলে মার যে প্রসব ব্যথা হয়, সব প্রসব ব্যথাটা এত বেশি, ওই ব্যথার যন্ত্রণায় একজন নয় দুইজন নয়, যদি 20 জন পুরুষকেও বন্টন করে দেওয়া হয়, মার সেই প্রসব ব্যথাটা বন্টন করে দেওয়ার পরও সহ্য করা সম্ভব না। একটু জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। এ যুবক ভাই, কত কষ্ট হয় ভালো করে শোনো।
মার প্রসব ব্যথা যখন হয়, মা জমিনে গড়াগড়ি খায়। এক সময় তুমি আমি জমিনে আসার সময় কলিজায় একটা লাথি মেরে মাকে দুনিয়া থেকে বিদায় করে দিই। মা অজ্ঞান হয়ে জমিনে পড়ে আছে, 1 ঘন্টা, 2 ঘন্টা, 5 ঘন্টা, 10 ঘন্টা পার হয়ে যায়, দেখা যায় আর মা চোখ খোলে না, আর দুনিয়াতে মা কখনো তাকিয়ে দেখে না। ওই মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। সন্তান ভূমিষ্ঠ করতে যাইয়া, ফলকে বাঁচাইতে যাইয়া গাছটা দুনিয়াতে জীবনটা দিয়ে গেলেন, তার নাম হলো মা। ওই মা, যেই মা তোমাকে আমাকে ভূমিষ্ঠ করতে যাইয়া জমিনে কলসি কলসি রক্ত ঝরাইল, সেই মার সামনে দাঁড়াইয়া কেমনে তুই ধমক দিয়ে কথা বলিস, সেই মাকে কষ্ট দিয়ে কেমনে কথা বলিস? আমার আল্লাহ নিষেধ করেছেন, ফালা তাকুল্লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। হে যুবক ভাই, ভালো করে শোনো, মেডিকেল অফ সায়েন্স ব্যথার কথাটা বলেছেন, আর আমার মদিনাওয়ালা নবী বলেছেন, যখন কোনো মা সন্তান দুনিয়ায় ভূমিষ্ঠ করতে যাইয়া জীবন দিতে হয়, মদিনাওয়ালা নবী বলেন, আমি মাহবুবুর রহমান বলি না, আমার আল্লাহর নবী মদিনাওয়ালা বলেন, ওই মাকে আমার আল্লাহ জেহাদের ময়দানে মধ্যে মুজাহিদ যুদ্ধ করতে যাইয়া, জমিনে দ্বীন প্রতিষ্ঠা করতে যাইয়া, আল্লাহর দ্বীনকে জমিনে জিন্দা রাখতে যাইয়া, আল্লাহ পাকের 30 পারা কোরআনকে জমিনে বুলন্দ করতে যাইয়া যারা জীবন দিয়েছেন তাদেরকে শহীদ বলা হয়। মা সন্তান ভূমিষ্ঠ করতে যাইয়া যে মা জমিনের মধ্যে জীবন দিয়ে যায়, মদিনাওয়ালা নবী বলেন, ওই মাকে আমার আল্লাহ রব্বুল আলামিন শহীদের মর্যাদা দান করে। জোরে কোন সুবহানাল্লাহ। মার দাম আমার আল্লাহর কাছে কম না বেশি? আর জোরে বলেন। একবার নয়, দুইবার নয়, তিনবার মার কথা বলা হয়েছে। আমার ভাইয়েরা, আর যেই মা সন্তান ভূমিষ্ঠ করতে যাইয়া জমিনে কষ্ট করে, যে মা সন্তান ভূমিষ্ঠ করতে যাইয়া এই জমিনের মধ্যে গড়াগড়ি খায়, সন্তান ভূমিষ্ঠ করার পরে মা জমিনে সুস্থ থাকে, আল্লাহর নবী মদিনাওয়ালা বলেন, জমিনের মধ্যে জেহাদ করতে যাইয়া, দ্বীন জিন্দা রাখতে যাইয়া যারা জেহাদ করতে যায়, মধ্যে মুজাহিদ আর সেখান থেকে বিজয় হয়ে আসে, তাদেরকে গাজী বলা হয়। মদিনাওয়ালা নবী বলেন, আমার আল্লাহ রব্বুল আলামিন সেই মাকে গাজীর মর্যাদা আমার আল্লাহ দান করে।